কোকাকোলা ইসরায়েলি পণ্যকে জয় বাংলা করে দেওয়ার পর এবার নতুন টার্গেট শুরু হয়েছে আবারও। হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে। আপনারা জানেন যে এবারের ঈদে অন্যতম প্রধান টার্গেট ছিল এই কোকাকোলা যত কোম্পানির, অর্থাৎ ইসরায়েলি পণ্য, ইউনিলিভারের পণ্য যতগুলো ছিল সবগুলোকে জয় বাংলা করে দেওয়া। এবারটা অনেকাংশে সফল হয়েছে। মোজোর বাজারে চাহিদা বৃদ্ধি পেয়েছে, মোজোর ব্যবসা সফল বেচা কেনা হয়েছে। এবার কোরবানি ঈদে আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন তথ্য থেকে শুনতে পেরেছি। তো সেই জায়গা থেকে বলা চলে যে মোজোর পিছনে যে মানুষ সহযোগিতা করেছে এদেশের মানুষরা, সেটা সফল হয়েছে। এখন ভারতীয় চকলেট সামগ্রী এবং অন্যান্য পণ্যগুলো আপনাদের দেখাবো। সুপার শপগুলো মূলত এই ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য এগুলো প্রমোট করছে। ইউনিলিভার, ইউনিলিভার কসমেটিক্স, ইউনিলিভারের বিভিন্ন পণ্যগুলো, তো এগুলো আপনারা সবাই দেখেন, সুপার শপগুলোতে গেলেই দেখতে পাবেন যে বৃহৎ একটা অংশ বা সুপার শপের সবচেয়ে বেশিরভাগ অংশ জুড়ে এই সকল বিদেশি পণ্যদের দাপট। দেশজ পণ্য কতটুকু বিক্রয় হয় সুপার শপগুলোতে দেখেন। আমি যে চকলেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা এই চকলেটগুলো সব ভারত থেকে আসা হয়। তো ভারত থেকে নিয়ে আসা হয় এই চকলেটগুলো, অনেক দামি চকলেট। সেই দেশে কম দামে বিক্রয় হলেও বাংলাদেশে কিন্তু তিন গুণ দামে বিক্রয় হয়। আপনি যদি আপনার সন্তানকে কখনো চকলেট কিনে দিয়ে থাকেন তাহলে হয়তো এই বিষয়গুলো জানেন, আর যারা না খান তারা বুঝতে পারবেন না আসলে চকলেটের কী দাম এবং চকলেটের কত বড় একটা বাজার গড়ে তুলেছে বাংলাদেশে ভারত। চকলেট আমাদের দেশে উৎপাদন করা যেতে পারে। আমাদের দেশে যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, সেরা শীর্ষ দশ কোম্পানি, তারা চেষ্টা করলে এই ধরনের চকলেট বানাতে পারে। এর জন্য দরকার সদিচ্ছা এবং দেশের মানুষের কাছে আস্থা অর্জন। আমাদের দেশে যে সকল পণ্য উৎপাদন করা হয় তারা গুণগত মান নিয়ে মানুষের মধ্যে সন্দেহ বাঁধে এবং তার কারণেই মানুষ বিদেশি পণ্যের দিকে ঝুঁকেছে এতকাল। তবে এখন সময় এসেছে, সময় পরিবর্তন হয়েছে, আমাদের চেষ্টা করতে হবে দেশজ পণ্য ব্যবহারের। আপনারা সুপার শপগুলোতে দেখতে গেলে দেখতে পাবেন যে বিদেশি পণ্যতে ভরা। তো এই সুপার শপগুলো বিদেশি পণ্যকে পণ্য প্রমোট করছে। এখানে আসলে কারা যায়? যারা অবৈধ পথে মতিউর রহমানের মতো, বেনজির বেনজিরের মতো তাদের স্ত্রী, ওয়াইফ, সন্তানেরা দশটি বিশটি ব্যাংকের কার্ড নিয়ে দেখবেন তারা বাজার করতে গেছে। বিন্দুমাত্র দেশপ্রেম নাই এই সরকারি বিভিন্ন আমলা বা অন্যান্য সেক্টরে যারা আছে, চিজার মতন যতটুকু পারে লুট করা যায় তারা লুট করতে থাকে। দেখুন এই দেশের প্রকৃতি, জল, আবহাওয়া, পানি যাই বলুন না কেন, আমাদেরকে প্রচুর দিয়েছে। দেশকে ভালোবাসা।